বাবা, কি অবস্থা তোমার?
বাবা, তুমি এক ঘন্টায় কত টাকা কামাও বাবা?
কেন আব্বা হঠাৎ করে এই প্রশ্ন?
না বাবা, এমনি।
পাঁচ হাজার টাকা লিখ আব্বা।
ওখান থেকে বাবা তুমি আমাকে তিন হাজার টাকা দিতে পারবা?
আহ, তিন হাজার টাকা তাই না?
ভাই, তোমার বিরক্ত মনে হচ্ছে কে?
বিরক্ত মনে হয়, মানে এমনি সংসার অবস্থা ভালো না আব্বু। তিন হাজার টাকা চাই বললো আমার থেকে আবার ইমার্জেন্সি।
কি, তোমার তো টাকা নিছে? আমার কাছে তো আজকে দুই হাজার টাকা নিছে।
কি কত টাকা চাইছে আব্বার? হঠাৎ করে কি হলো যে এত টাকা লাগবে? হ্যাঁ, সেটা জিজ্ঞেস। আব্বা, তুমি বলে শান্ত বলে দুই হাজার টাকা চাইছো, হঠাৎ করে এত টাকা দর- দরকার হলো কি তোমার?
বাবা, বসো বসো।
কি হয়েছে আসলে বিষয়টা কি?
বাবা, তুমি জানো এক ঘন্টায় কত টাকা কামাও?
এক কথা কয়বার জিজ্ঞেস আব্বা, একটু আগে তো কইলাম এক ঘন্টা পাঁচ হাজার টাকা হয়। কেন?
বাবা, এই যে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, তুমি তোমার এই একটা ঘন্টা সময় আমার সাথে কাটাও বাবা। আমার আমার সাথে সারাদিন কেউ থাকে না, আর সারাদিন একা থাকে বাবা। আমার সাথে একটা ঘন্টা কাটাও বাবা।
আব্বা, কামে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে আমি ভাবি নাই যে তুমি এত একা একা রয়েছি বাবা। আজকে থেকে তোমার আমি সবাই দেবো আব্বা, সমস্যা নেই।